দর্শক আসসালামু আলাইকুম, limu's cooking channel আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রেসার কুকারে খুবই সহজ করে এবং একদম অল্প সময়ে কিভাবে আলু দিয়ে গরুর মাংসের লাল ঝোল করবেন সেই রেসিপিটাই শেয়ার করব। আমি এখানে এক কেজির মতো মাংস কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে চার থেকে পাঁচটা এলাচ আর চার থেকে পাঁচটা দারচিনি আর দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি চা চামচ দিয়ে দুই চামচ আদা বাটা আর দুই চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দেড় চামচ জিরার গুঁড়া, আপনারা এখানে বাটা জিরাটাও দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি দুই চামচ মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ ধনিয়ার গুঁড়া, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ আর রান্নার তেল দিচ্ছি পরিমাণ মতো। সবকিছু একসাথে দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। রান্নাটা সহজ করার জন্য আলুটা আমি আগে থেকে ছিলে রেখে দিয়েছি। এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যাতে করে রান্নার সময় মাংসটা তলায় লেগে না যায়। কুকারের ঢাকনাটা খুব ভালো করে লাগিয়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। আমি এখানে চুলার হিটটা মিডিয়ামে রেখেছি, আর আপনারা চাইলে এখানে হাই হিটেও রাখতে পারেন। তবে হাই হিটে দিলে আপনাকে দশটা সিটি দিতে হবে। আমি মিডিয়াম হিটে পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে নিয়েছি। একটা চামচের সাহায্যে কুকারের বাষ্পটা আমি বের করে ফেলেছি। এবার ঢাকনাটা খুলে আমি এই মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মাংসটা আমি যত ভালো কষাবো রান্নাটা কিন্তু অনেক বেশি ভালো হবে। মাংস রান্নার ক্ষেত্রে এটাই কিন্তু হচ্ছে মূল মন্ত্র, আপনি যত ভালো করে কষাবেন রান্নাটাও অনেক ভালো হবে। আর এই পর্যায়ে যখন মাংসটা কষানো হয়ে যাবে তখন আমি আলুটা যে আগে কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার পরও কিন্তু আমি মাংসটাকে আরো ভালো করে কষিয়ে নিব। গরুর মাংস হালকা পাতলা আলু দিয়ে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাংস আর আলুটা পুরোপুরিভাবে কষানো হলে আমি এখানে পরিমাণ মতো পানি বা ঝোল দিয়ে দিচ্ছি। এই ঝোলটা এখানে দিয়ে দিচ্ছি, এটা পুরোপুরিভাবে সেদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে আমি প্রেসার কুকারের ঢাকনাটা পুরোপুরিভাবে না লাগিয়ে উপরে এভাবে ঢেকে রেখে দিচ্ছি। পানি শুকিয়ে ঝোলটা যখন পছন্দ মতো ঘন হয়ে আসবে এই পর্যায়ে মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়েছে কিনা এবং লবণটা ঠিক আছে কিনা সবকিছু দেখে মাংসটা নামিয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে গরুর মাংসের লাল ঝোল। রেসিপি ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।